সবাইকে নমস্কার। আজকের লাইভ আমি শুরু করছি। আজকের লাইভের বিষয়বস্তু হচ্ছে বাচ্চাদের আচরণের পরিবর্তনের কারণ। এই পরিবর্তনের কারণ বা বাচ্চাদের আচরণের যে পরিবর্তনগুলো আমরা লক্ষ্য করি, সেই পরিবর্তনের কারণগুলো অনেকটা আমাদের আনুষঙ্গিক যে পরিবেশ আছে তার উপর ডিপেন্ড করে। যাদের একান্নবর্তী পরিবার তাদের এক ধরনের সমস্যা, তারা বাচ্চাদের সামনে কাকা কাকিমা বা জ্যাঠা জেঠিমা বা জ্যাঠার সঙ্গে কাকার বা কাকার সঙ্গে মা বাবা বা দাদু দিদার এরকম একটা ঝামেলা তারা দেখে আসছে, যার প্রভাব বাচ্চাদের আচরণের মধ্যে পড়ছে। কারণ তারা এই ব্যাপারটার সঙ্গে অভ্যস্ত নয়, তাই তাদের আচরণের মধ্যেও সেই প্রভাবটা মোটামুটি একটা লক্ষ্য করা যায়। আবার যাদের ছোট পরিবার, নিউক্লিয়াস পরিবার, সেখানে হয়তো বাবা মায়ের মধ্যে ঝামেলা হচ্ছে, হয়তো সেই যে বিষয়ে ঝামেলাটা হচ্ছে সেটা হচ্ছে হয়তো এটা হতে পারে যে বাচ্চারা পড়াশোনা সংক্রান্ত বিষয় নিয়ে হতে পারে, বা ফাইন্যান্সিয়াল কিছু কন্ডিশন নিয়ে হতে পারে। যে আমি এরকম উদাহরণ দিচ্ছি যে আমি বাচ্চাটার পেছনে বা ছেলে মেয়ের পেছনে এত টাকা খরচা করছি, তাহলে এদের কেন ডেভেলপমেন্ট হচ্ছে না, এটা নিয়ে আনুষঙ্গিক আনুষঙ্গিক আর এটসেট্রা এটসেট্রা বিভিন্ন রকম কারণগুলো উঠে আসছে। এই কথাগুলো বাচ্চাটার যখন থ্রি ফোরে পড়ছে তখন তাদের মনের মধ্যে অনেক বেশি এফেক্ট করে। সেভেন এইটের ক্ষেত্রে এটা অনেকটা এফেক্ট করে না, কারণ তারা অনেকটা বেশি বুঝে যায়, তখন একটা ম্যাচুরিটির জায়গায় এসে যায় তারা বারো বছর পর অনেকটাই ম্যাচুরিটি বলা যেতে পারে। কিন্তু যারা nine sorry nine eight years মানে বাচ্চারা, তাদের মনের মধ্যে তো একটা এরকম একটা ব্যাপার স্যাপার আসবে যে কি ব্যাপার, তাদের পরিবেশগত একটা কারণ আর নিজেদের বোঝাবুঝির মধ্যে একটা প্রবলেম সৃষ্টি হতে পারে। আর হতে পারে যে বাচ্চারা পড়াশোনার অতিরিক্ত চাপ এবং কার্যকলাপ, যেটা ওকে আচরণের দিক থেকে পরিবর্তন করতে পারে। কিরকম এটা একটুখানি আহ যদি আমি এটাকে আরেকটু ডিসকাস করি ব্যাপারটা। ধরুন আপনি আপনার বাচ্চাকে, এর আগেও মনে হয়তো বলেছি, যাই হোক আর একবার রিপিট করি, যে শনিবার দিন, শনিবারের ব্যাপারটা নিয়ে বলি আরো বেটার হয়। শনিবার দিন বাচ্চাটা স্কুল থেকে দেড়টায় এলো, দুপুরের দিকে বলছে, আর একটা বিকেলে সকালের দিকে বলবো। দুপুরে বাচ্চারা দেড়টার সময় স্কুল থেকে এলো, একে ওকে খাইয়ে দিলেন বা খেতে বললেন, খেয়ে নিল। খাওয়ার পরে আপনি কি করলেন, ওকে তিনটের সময় আঁকার স্কুলে পাঠিয়ে দিলেন। হ্যাঁ তোমার আঁকা আছে, যাও। সে আঁকতে গেল, ইচ্ছে নেই তাও আঁকতে গেল। এলো পাঁচটা সাড়ে পাঁচটার সময়, তুমি রেস্ট নাও, একটু খাও, খেয়ে দিয়ে তোমার ছটার সময় পড়া আছে, পড়াতে পাঠিয়ে দেবে। কারণ সোম থেকে শনিতে পড়ায়, টিউশন করায় সন্ধ্যে ছটায়, তাকে পাঠিয়ে দেবে।
অবভিয়াসলি সে কিন্তু এঙ্গেজ হয়ে গেল পুরো দিনটা। শনি রবিবার দিন তোমার ছেলেদের ক্ষেত্রেও হয়, মেয়েদের ক্ষেত্রেও তো হয়, মেয়েদের ক্ষেত্রেই বেশি হচ্ছে। এই তোমার নাচ আছে, যাও নাচে, সকাল দশটার সময় সে নাচে চলে গেল, এলো বারোটা সাড়ে বারোটা, এসে সে তার নিজের কাজকর্ম করে বিকেলবেলা একটু ফ্রি টাইম নেবে, না বিকেলবেলা ফ্রি টাইম তোমার নেই, তুমি যোগায় যাও, তাকে যোগায় পাঠিয়ে দিল। সে ওখান থেকে এলো সাড়ে ছটা সাতটা। অবভিয়াসলি এবার আপনারা চিন্তা করে দেখুন সেই বাচ্চাটার মনের মধ্যে কি চলবে। আপনারা বলবেন স্যার এই বয়সেই তো শিখবে, যদি এই বয়সে না শেখে তাহলে কোন বয়সে কি শিখবে, বড় বয়সে গিয়ে শিখবে? হ্যাঁ, এটা যেমন ঠিক কথা, বড় বয়সে গিয়ে শিখবে না, বা ছোট বয়স থেকে যদি একটা অভ্যেসে পরিণত হয় তাহলে বড় বয়সে গিয়ে জিনিসটা দেখবে। কিন্তু আপনাকে তো একটা জিনিসকে ভাবতে হবে যে ওর রুটিনটা কি রকম হচ্ছে, ও ফ্রিটা পাচ্ছে কোথায়, নিজেকে আপডেট করবে, নিজের দায়িত্বর প্রতি যে আপডেটটা হবে সেটা হচ্ছেটা কোথায়। প্লাস আপনি বাড়ির বাড়ির সঙ্গে যে এক্সট্রা যে কাজগুলো ওকে করাবেন সেই কাজগুলো করাচ্ছেন। বাড়ির এক্সট্রা কাজ মানে আমি যেটা আমি কালকেও বলেছি যে দায়িত্ববোধ বাচ্চাদের মধ্যে আনতে গেলে বাড়ির এক্সট্রা কাজ, ওকে জল ভরা, গাছে জল দেওয়া, বা জুতোগুলোকে নিজের জুতোগুলোকে পরিষ্কার করা, তার সঙ্গে যদি আনুষঙ্গিক আপনাদের হয়তো বাইরে একটু জায়গা আছে যেখানে বাগান মতো করা আছে, সেখানে সেই গাছগুলোকে একটু পরিচর্যা করা বা ছাদকে একটু পরিষ্কার রাখা, এই যে কাজগুলো, এই কাজগুলো তো ও করতে পারছে না, যেগুলো ওর ভালো লাগা থেকে আসে। ওকে কি করা হচ্ছে, ওকে আপনি রোবটের মতো একটা কাজের প্যাটার্ন দিয়ে দিচ্ছেন, সেই কাজের প্যাটার্নে ওর ভাল লাগছে না করতে। আপনি কি তার ব্যাপার তার ভেতরে একবার ঢুকেছেন? তাকে কি জিজ্ঞেস করেছেন বাচ্চাটাকে যে হ্যাঁ রে তোর কি ভালো লাগছে এই যে স্কুল থেকে তুই শনিবার দিন দেড়টার সময় এসি এলি, তোকে আমি তিনটের সময় আঁকায় পাঠিয়ে দিলাম, অন্য দিনগুলো তো আপনি পাঠান না, অন্য দিন তো সে চারটের সময় স্কুল থেকে আসে, তাহলে শনিবার দিনটা না ওই জায়গাটা ওর গ্যাপ আছে, ওই গ্যাপে তাকে পাঠাতে হবে। আপনাকে দরকার না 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 ওইটা ঠিক আছে, গ্যাপে পাঠানো খুবই দরকার, এই গ্যাপে না পাঠালে ঠিক বাচ্চাটা এগোবে না। তাহলে এই যে গ্যাপটা আপনি পাঠিয়ে দিলেন, এতে যে আচরণের যে পরিবর্তনটা, ধীরে ধীরে তার মধ্যে একটা পরিবর্তন আসবে, সঙ্গে সঙ্গে পরিবর্তনটা আসবে, তার সে রেগে যাবে, সে নিজের প্রতি বিরক্ত হবে, রেগে যাওয়া, বিরক্ত হওয়া, তারপর হয়তো স্কুলে গিয়ে মারপিট করছে, এটা হতে পারে। এবার যখন ও সেভেন এইটে উঠলো তখন বললো আমি আর আঁকতে যাবো না, আমার ভাল লাগছে না আঁকতে যেতে, স্কুল থেকে স্যার আঁকতে যাবো না, আপনি জোর করে আর পাঠাতে পারবেন, এইট উঠে গেছে, আমার আর নাচ করতে ভালো লাগছে না, তো নাচে যাবো না, পাঠাতে পারবেন? না না যোগা পোকা যাবো না, ভালো লাগে না, তো শরীর আর নিতে পারছি না। তার মানে কোনোটাই ও কমপ্লিট করলো না। সবই আপনি বললেন হ্যাঁ ওকে শিখিয়েছিলাম শিখিয়েছিলাম, ইনকমপ্লিট। কিন্তু ওই সময়গুলোতে যখন ছোট ছিল, যখন যদি আপনি ওর কথাটা শুনে ওকে ঠিক আছে তুমি রেস্ট নাও, তাহলে কিন্তু এর মধ্যে এই তিনটে জিনিস বললাম, এর মধ্যে দেখা যেত একটা কি দুটো জিনিসকে কন্টিনিউ করেছে। কারণ ওর ভালো লাগা, ওকে জিজ্ঞেস করতে হবে যে তোর এটা ভালো লাগছে তো করতে। অনেক বাচ্চা আছে যাদেরকে আপনারা জোর করে নাচের দিকে বলছি, বিভিন্ন প্রোগ্রামে নিয়ে চলে যান। প্রোগ্রামে একটা নাচ করা আর ভেতর থেকে নাচা, দুটোর মধ্যে তফাৎ আছে। যে যে বাচ্চারা ভেতর থেকে দেখবেন নাচছে, বা যারা ভেতর থেকে সবসময় নাচছে, তারা ভেতর থেকে এই জিনিসটা ভালোবাসে, তাই তারা নাচছে। ভেতর থেকে যে গান গায় তার গানটা শুনতেও ভালো লাগে, হয়তো শিখছে কিন্তু সবকিছুই একটা ভেতর থেকে করবে। যেমন বাচ্চাদেরকে খেলাধুলোর দিকে যদি ছেড়ে দেন, যেটা খেলাধুলো নিয়ে বলেছিলাম, দেখবেন ওদের কোনো বিরক্ত আসবে না, ওরা কিন্তু কন্টিনিউ খেলে যাবে ছ ঘন্টা, চার ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা যত পারবে। কিন্তু পড়াশোনা করতে বলুন খেল করবে না, কারণ তাদের বিরক্ত করতে হবে। তার মানে পড়াশোনার প্রতি ওদেরকে ইন্টারেস্ট গ্রো করাতে হবে, তবে সেই ব্যাপারটা আরো বেশি ইজি হবে। এবং আরেকটা জিনিস যেটা করতে হয় সেটা হচ্ছে যে ঘরে এবং বাইরে একটা বিদ্রুপের ব্যাপার থাকে। বিদ্রুপ ব্যাপারটা কিরকম? বিদ্রুপ ব্যাপারটা হচ্ছে এরকম, এই তুই না পড়াশোনা, তোর পড়াশোনা করিস না, সারাক্ষণ তুই তুই কি করিস, এই মাঠে খেলা খেলে বেড়াস, তোর পড়াশোনা হবে না। ও তুই এই সময় খেলছিস, এই সময় খেল, খেললে তোর কিচ্ছু হবে না, তো পড়াশোনাটাও হবে না, খেলাটাও হবে না। এই ধরনের বিদ্রুপ কথা। নাম্বার কম পেয়েছে, হ্যাঁ তুই নাম্বার কম পাবি তো, আমি তোর পেছনে খেটে খেটে মরছি, তুই নাম্বার কম পাচ্ছিস। That's it. সারাদিন রাত, সকাল থেকে রাত অব্দি আমি মুখে রক্ত তুলে কাজ করে বেড়াচ্ছি, তোর পেছনে এক কাঁড়ি কাঁড়ি টাকা খরচা করছি, কি করছি, নেট ফল জিরো। এই কথাগুলো ওদেরকে অনেক বেশি আঘাত করে, ওদের অনুভূতির মধ্যে অনেক বেশি আঘাত করে। কারণ তারা ভাবে যে আমার পেছনে বাবাই বা মা এত টাকা খরচা করছে এবং আমি এই যে জিনিসটা ভালো লাগছে না, আমি আমার কথা তো কেউ শুনছে না, আমার কথাটা তো কেউ শুনছে না, এবং না শোনার জন্য তারা তাদের ইচ্ছেটা পূরণ করার চেষ্টা করছে, কিন্তু আমার ইচ্ছে তো পূরণ করছে না। অর্থাৎ এখানে দুটো জিনিস এসে যাচ্ছে, এক হচ্ছে বাচ্চাদের ইচ্ছে, এক হচ্ছে আপনার ইচ্ছে। আপনার ইচ্ছে পূর্ণ করতে গিয়ে বাচ্চাটাকে আপনি ডিস্ট্রয়ের জায়গায় পাঠিয়ে দিচ্ছেন। আর যদি আপনি বাচ্চার ইচ্ছে পূর্ণ করার কথা ভাবেন, তাহলে বাচ্চাটা আস্তে আস্তে গ্রো করবে। এই দুটো জিনিসকে বুঝতে হবে।
যে বাচ্চার ইচ্ছেটাই প্রধান আপনার ইচ্ছের থেকে। আপনি যদি বাচ্চার ইচ্ছাকে গুরুত্ব দেন, তাহলে বাচ্চাটাও আপনার ইচ্ছাকে গুরুত্ব দেবে। আর আমরা এখানেই ভুলটা করি, আমরা বাচ্চাদের ইচ্ছেটার উপরেই জোরটা দিই না, আমরা জোরটা দিই আমাদের নিজেদের ইচ্ছের উপর। আমি যেটা করতে পারিনি আমার ছেলে বা আমার মেয়ে সেটা করবে, এটা ভেবে নেওয়াটা সবচেয়ে বড় বোকামো। বা আশেপাশে যারা আছে, ওর ছেলে বা ওর মেয়ে খুব ভালো নাচ করছে বা ডান্স ড্রয়িং করছে, আমার ছেলে বা আমার মেয়েকেও ওখানে দিতে হবে বা অন্য কোনো জায়গায় দিতে হবে, যে যাতে আমার ছেলে বা ভালো মেয়ে মেয়ে একটা ভালো ড্রয়িং করতে পারে, সবাই আমার সুনাম করবে। এখানে তো একটা ইগো ঢুকে যাচ্ছে, রেসারেসি এসে যাচ্ছে। ওর ছেলে ওর মেয়ে এত ভালো করে, তাহলে আমার ছেলে আমার মেয়ে কেন করতে পারছে না, এটা নিয়ে একটা রেসারেসি। এই রেসারেসির জাঁতাকলের মধ্যে বাচ্চাগুলো পিসাই হচ্ছে। এটাকে যদি আমরা ভাবি, তাহলে সবচেয়ে বড় বোকামোটা আমরাই করছি। কারণ মাথায় রাখতে হবে প্রত্যেকটা বাচ্চাই একটা ইউনিক, সেই বাচ্চাদের মধ্যে এক একটা ইউনিক প্রতিভা লুকিয়ে আছে, যেটাকে বার করার সম্পূর্ণ দায় দায়িত্বটা যেমন স্কুলের টিচারদের থাকে, তেমন বাড়ির গার্জেনদেরও থাকে। বাড়ির গার্জেনদের বিশেষ করে একটা ভূমিকা থাকে। এর উদাহরণ অনুযায়ী যদি আমি বলি, যেমন আজকে আমি একটা জায়গা দিয়ে আসছিলাম, সেখানে শুনতে পেলাম একটা বাড়ি থেকে একটা বাড়িতে বলছে যে কিরে তুই প্রজেক্ট করছিস আজকে, হয়তো ফোর বা ফাইভে পড়ে বাচ্চাটা, প্রজেক্ট করছিস? তখন তার বলছে হ্যাঁ এত প্রজেক্ট দিয়েছে না স্কুলে, এই প্রজেক্ট করতে করতে পাগলা হয়ে যাচ্ছে, প্রজেক্ট করবে না পড়বে, এই প্রজেক্টই তো করে যাচ্ছে সারাক্ষণ, করবেটা কখন? তখন আর একজন যিনি বলছেন যে প্রজেক্ট করেছিস, তখন সে বলছে যে হ্যাঁ এই প্রজেক্ট করে করে পড়াশোনা তো একদম শেষ করে দিচ্ছে। প্রজেক্টটা কি আছে, পড়া করবে, মুখস্থ করবে, লিখবে, এটাই তো আমরা জেনে এসেছি ছোটবেলা থেকে। উনি ছোটবেলা থেকে যেটা জেনে এসেছেন সেটা এখনো ইমপ্লিমেন্ট হবেন সেটা ভাবছেন। আর যদি এইটাই ওনাকে ঘুরিয়ে প্রশ্ন করাতে, আপনি তো ছোটবেলাতে আপনার কাছে ফোন ছিল না, ফোন বলে বস্তুটাই ছিল না, তাহলে এখন তো ফোন বলে অ্যান্ড্রয়েড ফোন এসে গেছেন, যেখানেই যাচ্ছেন সেখানে টিক করে একটা ক্লিক করে ছবি তুলে নিচ্ছেন, ভালো লাগুক খারাপ লাগুক সেটা পরের কথা। আর আগে ছবি তুলতে গেলে আপনাকে স্টুডিওতে যেতে হতো, ভালো করে সেজে গুজে স্টুডিওতে গিয়ে হয়তো বছরে একটা কি দুটো ছবি ওই পুজোর সময় তুলতেন, সেই সময় সাজা গুজা হয়। ফেসবুক, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এইসব জিনিসই তো ছিল না। তো তখনকার সঙ্গে এখনকার পড়াশোনার তুলনা করছেন, আর তখনকার সঙ্গে এখনকার পরিস্থিতি কেন তুলনা করছেন না? অর্থাৎ তারা চাইছে, তাদের বিলিফ সিস্টেমটা চাইছে যে এখনো বাচ্চারা সেই লেভেলে সেই পুঁথিগত বিদ্যার উপরে দাঁড়িয়ে থেকে পড়াশোনাটা করবে। সেই পুঁথিগত বিদ্যা, সেই পুঁথিগত বিদ্যাতে তারা যদি দাঁড়িয়ে থেকে পড়াশোনাটা করে, তো সবচেয়ে বেশি ক্ষতি সেই বাচ্চাদের হবে।
সেটা কিন্তু সবচেয়ে বড় মারাত্মক আকার নেবে, এটা বুঝতে হবে। কারণ এখন হোলিস্টিক রিপোর্ট কার্ডে যে যে প্রবলেমগুলো তুলে আনা হয়েছে, বাচ্চাদের প্রত্যেকটা প্রবলেমকে তুলে সলভ করার জায়গা দিয়েছে। এই নয় যে প্রবলেমগুলো নিয়েই শুধু তুমি কাজ করো না, প্রবলেমগুলোকে তুলে সলভ করতে হবে তোমাকে। তুমি যদি সলভ করতে পারো তাহলে প্রবলেমটা প্রবলেম থাকবে না, ওটা একটা সুন্দর প্ল্যাটফর্ম পেয়ে যাবে বাচ্চারা, যার মধ্যে এই বাচ্চাদের আচরণের পরিবর্তন একটা বিশেষ ভূমিকা দিচ্ছে। বাচ্চাদের আচরণের পরিবর্তন, বাচ্চাটা পারফেক্টভাবে সিদ্ধান্ত নিতে পারে কিনা। আমি যতজনকে এই পাতা, মানে যে পাতাটা আমি হোয়াটসঅ্যাপেও ছেড়েছি, ফেসবুকেও আমি দিয়েছি, হোলিস্টিক রিপোর্ট কার্ডের ফিডব্যাক যেটা গার্জেন পেরেন্টসের থেকে আমি পাবো, তাতে দেখলাম অর্ধেক গার্জেন ভুলভাল সব ঠিক দিয়েছে। আমার স্কুল তো হয়েইছে, বাকি স্কুলগুলোরও দেখলাম অনেক গার্জেন ভুলভাল দাগ দিয়েছে। তাতে সমস্যাটা বা গার্জেনদের হবে, সেই বাচ্চাটার হবে। কারণ আমার স্কুলের বাচ্চাদেরকে আমি অ্যানালিসিস করতে পারি যে এই বাচ্চাটা এটা হতে পারে, কিন্তু বাইরের স্কুলের বাচ্চাটা তো সেটা পারবো না, কারণ অতক্ষণ তো সময় আমি বাচ্চাদের বাইরের সঙ্গে কাটাই না, আমার স্কুলের সঙ্গে কাটাই। সেখানে বাচ্চাদের দিলাম যে বাচ্চাটা একদম চুপচাপ ক্লাসে থাকে, সে নিজের সিদ্ধান্ত সে নিজেই নিতে পারে না, সেখানে মা দাগ দিয়ে দিয়েছে, নিজের সিদ্ধান্ত সে নিজেই নিতে পারে, সেটা কি করে সম্ভব? সে বলতেই পারছে না। ক্লাস টুতে একটা বাচ্চাকে আমি জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে, তুই তোর নিজের জুতোটাই যেটা পরেছিস, নিজের জামা কাপড়টা পরেছিস, এটা কি তুই নিজে পরেছিস না মা পরিয়ে দিয়েছে? না মা পরিয়ে দিয়েছে। অর্থাৎ সেটা নিজের সিদ্ধান্ত, অর্থাৎ নিজের কাজগুলোই সে নিজে করতে পারে না। তাহলে ওখানে মা দাগ দিয়ে দিয়েছে, সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, ভুল। অর্থাৎ তারাই চাইছে না তাদের বাচ্চারা ডেভেলপ করুক, তাহলে আমরা কি করব? আমরা যতই বলি যে ডেভেলপ করাতে হবে, ডেভেলপ করাতে হবে, কিন্তু তারাই তো চাইছে না যে তাদের বাচ্চারা ডেভেলপ করুক। এটা হচ্ছে একটা সবচেয়ে বড় বাচ্চাদের আচরণ পরিবর্তনের আর একটা কারণ হিসেবে ধরতে পারি আমরা, যে গার্জেনদের সচেতনতার অভাব বাচ্চাদের আচরণের পরিবর্তনের কারণ হতে পারে। আমি যদি একদম সাম আপ করি, অর্থাৎ ছোট পয়েন্টে নিয়ে আসি, তাহলে বাচ্চাদের আচরণের পরিবর্তনের কারণ এক নম্বর পরিবেশগত দিক, দু নম্বর বাচ্চাদের মতামত শোনা যায় না, হয় না বা শোনা যায় না, তিন নম্বর বাচ্চাদের পড়াশোনায় অতিরিক্ত চাপ বা কার্যপ্রণালীর মধ্যে একটা চাপ সৃষ্টি, চার নম্বর ঘরে ও বাইরে তাদেরকে বিদ্রুপ করা, ছোট করা তাদেরকে, পাঁচ নম্বর বাচ্চাদের যে কোনো অনুভূতিকে স্বীকৃতি না দেওয়া, সে ভালোই করুক বা খারাপই করুক, বা অনুভূতিগুলোকে স্বীকৃতি দিতে হবে। ছ নম্বর বাচ্চাদের বাচ্চারা যেটা চাইছে বা বাচ্চাদের যেটা ইচ্ছে, সেই ইচ্ছেটাকে বড় করে দেখা হয় না, তাই বাচ্চাদের আচরণে পরিবর্তন হতে পারে।
সাত নম্বর পয়েন্ট যদি আমি ধরে রাখি বা ধরার চেষ্টা করি, সেই সাত নম্বর পয়েন্ট হচ্ছে যে বাচ্চা, আমরা বড়রা আমরা বড়রা বাচ্চাদেরকে নিয়ে কোনো কাজকে পারফেক্টভাবে করি না, এবং আমরা অনেক সময় আমাদের ভুলগুলো বাচ্চাদের উপর চাপিয়ে দিই, যার ফলে বাচ্চাদের আচরণে পরিবর্তন হতে পারে। যার আর একটা উদাহরণ হিসেবে যদি বলি যে আচরণে কি পরিবর্তন হতে পারে, সেটা হচ্ছে যে আমরা আমরা বাবা মায়েরা বাচ্চাকে সকালের দিকে, বিশেষ করে দুপুরের দিকটা একটা আলাদা ব্যাপার থাকে, সকালের দিকে বিশেষ করে বাচ্চাকে টিফিনটা যখন স্কুলে দিই তখন একটা কেক কিনে দিচ্ছি, বিস্কুট কিনে দিচ্ছি। আমরা নিজেরাই রাত্রিবেলা তার টিফিনটাকে গুছিয়ে রাখছি না, হয়তো টিফিনটা এনে রাখি, সে গুছিয়ে নেবে, সেটা একটা হতে পারে, করি না। আমরা কলা কিনে দিই না, ক্যাঁটালি কলা, রাত্রিবেলা ছোলা বাদামটা ভিজিয়ে দিই না, ছোলা বাদামটা কিনে দিই, ওকেই বলবো তুমি ভিজিয়ে রাখো, কিন্তু কিনেই যদি না দিই তাহলে ভেজাবে কি করে? ম্যাক্সিমামটাই আমার স্কুলকে আমি ফলো করেই বলছি। আমার স্কুলে কয়েকজন গার্জেন আছেন যারা তাদের এক্সকিউজগুলো হচ্ছে যে স্যার সকালেই দোকানে গেলাম, যে কলা নিয়ে বসে সে তো বসেনি। অবভিয়াসলি সে কি করে বলবে সকাল ছটার সময় কেউ কলা নিয়ে বসে, এটা কি সম্ভব? তাহলে তুমি তো রাত্রিরেই কিনে রাখবে, তোমার যদি অ্যাকচুয়ালি তোমার কেনার যদি ইচ্ছে থাকে। দুটো কলার দাম দশ টাকা, তুমি সকালবেলা তাকে একটা কেক কিনে দিচ্ছ দশ টাকা দিয়ে, তুমি চাইছোই না তোমার বাচ্চা ডেভেলপ করুক, তাহলে কে ডেভেলপ করবে? আমি তো আর কিনে তাকে খাওয়াতে পারবো না সবসময়, হয়তো একদিন দুদিন হতে পারে, কিন্তু কন্টিনিউ। তাহলে সব বাচ্চাগুলো কি দোষ করলো? একটা বাচ্চাকে যদি আমি খাওয়াই তাহলে বাকি বাচ্চাগুলো কি দোষ করলো? তাহলে এখানেই তো বাচ্চা, এখানেই তো গার্জেনরা বাচ্চাদেরকে ভালো চাইছে না। আমি আর একটা স্কুলে গেছি, সেই স্কুল, আমি কোনো স্কুলেই নাম বলবো না আমার স্কুল ছাড়া, আর একটা স্কুলে গেছি, সেখানেও বাচ্চাদেরকে অনেক মানে ভ্যারাইটিস খাবার কিনে দিয়েছে, কে কেক কিনে দিয়েছে, কে সকালবেলায় কুরকুরে কিনে দিয়ে দিয়েছে, লেস কিনে দিয়েছে, আবার ওই কাটি লজেন্স যেগুলো হয় কাটি লজেন্স কিনে দিয়েছে, টিফিন, এইগুলো টিফিনে তাকে এইগুলো দেওয়া হচ্ছে। তো পর্যাপ্ত টিফিনটা কোথায়? বললেই বলবেন আপনারা যে স্যার ও তো খায় না। আপনারা দিয়েছেন কি খায় না তো পরের কথা, খাওয়ার অভ্যেসটা তো করাতে হবে পার ডে। সকালবেলা তুমি ছোলা বাদামটা নিয়ে স্কুলে যাও, তোমাকে খেতে হবে, যদি না খাও আমি এসে স্যারকে কমপ্লেন করবো। যদি আপনি এই কথাটা বলেন, দেখবেন খাওয়ার একটা প্রবণতা ওদের তৈরি হচ্ছে, অবভিয়াসলি খাবে। মোটামুটি বোঝাতে পারলাম আপনাদের, যেটা প্রতিদিন করি আজকেও সেটাই, যে আজকে সারাটা দিন আমার কেমন কেটেছে, সেটা যদি খারাপ কেটে থাকে, যে খারাপ কেটেছে এই কারণে যে আমার যদি খারাপ কেটে থাকে যদি, তাহলে আমি কোনো কারো মানুষ কোনো মানুষের সঙ্গে আমি খারাপ ব্যবহার করেছি বা কোনো মানুষকে দুঃখ দিয়েছি, বা সেখানে উদ্ভিদ প্রাণী যে কেউ হতে পারে, তার জন্য হয়তো আমার মনে তাও একটা খারাপ লাগছে, তার জন্য I am sorry universe, আমি তোমার কাছে সরি চাইছি, I forgive me, আমি খুব দুঃখিত সেই সব কারণে যে হয়তো আমার অজান্তেই কোনো ভুল আমি করে ফেলেছি, সেই সব কারণের জন্য আমি ইউনিভার্সের কাছে দুঃখ প্রকাশ করছি। I forgive me, thank you universe, তুমি আজকের দিনটা শুরু করার সুযোগ আমাকে করে দিয়েছিলে বলে thank you universe. তুমি আমার পরিবারকে, আমার ছেলে মেয়েদেরকে, আমার পরিবারের সবাইকে, মা বাবাকে, সবাইকে তুমি সুস্থ রেখেছো, তার জন্য আমি গ্রেটফুল। আমি কৃতজ্ঞতা জানাই তোমাকে, আমি কৃতজ্ঞতা জানাই তোমাকে যে তুমি আমার দেশবাসীকে ভালো রেখেছো। ভারতবাসী হিসেবে একজন আমি গর্বিত যে আমার ভারতকে এত মহান করে তুমি তুলে ধরছো সব বিশ্বের দরবারে, তার জন্য গ্রেটফুল। আমি তোমার কাছে কৃতজ্ঞতা জানাই ইউনিভার্স। ইউনিভার্স আমি তোমার কাছে কৃতজ্ঞতা জানাই এই কারণে যে আজকের দিনটা যেমন তুমি শুরু করেছিলে, আজকের দিনটা তুমি সেইভাবেই শেষ করছো। এর মধ্যে কোনো অঘটন ঘটেনি। দিনের যে সামঞ্জস্যতা, যে টাইম টেবিল, তাকে তুমি পারফেক্ট রেখেছো, এর জন্য grateful. I love you universe. যে আমরা সবাই ভালো আছি তোমার আশীর্বাদে, তাই জন্য আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি ইউনিভার্স। আমরা যে যা ধর্মই পালন না করি করি না কারণ আমরা সবাই ভালো আছি। আমাদের মধ্যে সেই পাওয়ার অফ স্ট্রেংথ, আমাদের মধ্যে সেই এনার্জি, আমাদের মধ্যে সেই ক্যাপাবিলিটি, আমাদের মধ্যে সেই রেসপন্সিবিলিটি, আমাদের মধ্যে সেই এবিলিটি, এইগুলো তুমি যথেষ্ট পরিমাণে আমাদের মধ্যে সঞ্চালন করছো এবং ভেতর থেকে আমরা একটা এনার্জি বুস্ট করতে পারছি, নিজেদেরকে ভালো লাগছে, নিজেদেরকে আরও মেলে ধরার চেষ্টা করছি। তার জন্য আমরা সবাই তোমার কাছে গ্রেটফুল। আমরা সবাই বলতে আমি, আপনি, সবাই, যারা আমার লাইভ দেখছেন তারা, যারা আমার পরবর্তীকালে লাইভ দেখবেন তারা সবাই, আমরা সবাই গ্রেটফুল তোমার কাছে। এই কারণে গ্রেটফুল যে তুমি সবার মধ্যে রয়েছো। Thank you universe. অর্থাৎ এইটা, এই যে আমি জিনিসটা বলি বা এই জিনিসটা যে আমি করি, এটা এক ধরনের হো ওপনোপনো টেকনিকের একটা বিশেষত্ব। আপনারা যদি বিশ্বাস করেন এই বিষয়টাতে, দেখবেন আপনাদের ভেতরে কিছু চেঞ্জেস আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে লক্ষ্য করেছেন কিনা। যদি এটা করতে পারেন, সেই চেঞ্জেসগুলো অনেকটা বেটার টু বেটার হওয়ার। এবং আমি একটা লাইভ ডেমো করেছিলাম একটা স্কুলে, সেখানে কিছু গার্জেন আমাকে বলেছিল, স্যার এটা আমার করে খুব ভালো লাগলো, আমি চাইছি এই ধরনের লাইভ ডেমো এক একটা স্কুলকে করতে করে, এবং সপ্তাহে একটা দিন যদি আমি কোনো স্কুলকে করতে পারি তাহলে তো ব্যাপারটা অন্যরকম হয়। অর্থাৎ অনেক স্কুলের গার্জেনরা বাচ্চাকে নিতে এসে তাড়াতাড়ি চলে যান, সকালের দিকে হওয়াটা খুব অসুবিধা, তাও যদি সম্ভব হয় তাতে কিন্তু মনটা অনেক হালকা হয়ে যায়। বাচ্চাদের মধ্যে যদি এই জিনিসটা আনা যায়, বাচ্চাদেরকে বোঝানো হয় যদি যে আমাদের ধর্ম কোনটা, আমরা ভগবান বলতে যাকে বিশ্বাস করি, কালী, দুর্গা, সরস্বতী, যাকেই, হনুমানজি, শিব, এখন শ্রাবণ মাস চলছে শিব, যাকেই বিশ্বাস করি, আল্লাহ কে বিশ্বাস করলে আল্লাহ, যে যে ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে যিশু, যে ধর্মে ধর্ম, সেই ধর্মের বাচ্চাদেরকে যদি একটা সুন্দর ধ্যান, সুন্দর একটা প্ল্যাটফর্মে আনা যায়, দেখবেন এই কৃতজ্ঞতা শেখা অর্থাৎ গ্র্যাটিটিউড অর্থাৎ অ্যাফার্মেশনস বাচ্চাদের মধ্যে অনেক বেশি না নিজেদেরকে পরিবর্তন করে দেবে বাচ্চাদের, যদি আপনারা চান। যদি না চান তাহলে হবে না। কি পরিবর্তন করবে, কেনই বা ছোট বয়স থেকে এইগুলো করা দরকার, এইটাতে মন কতটা শান্ত হয়ে যায়, সেই সব বিষয় নিয়ে কালকে অর্থাৎ আগামীকাল আমার লাইভ থাকবে রাত্রি দশটায়। বাচ্চাদের গ্র্যাটিটিউড বা অ্যাফার্মেশনস তাদের চারিত্রিক গঠনের কতটা পরিবর্তন করতে পারে বা চারিত্রিক গঠনকে কতটা মজবুত করতে পারে, সেই বিষয়ে কালকে রাত্রি দশটায় আমি আপনাদের সঙ্গে আবার দেখা করব। ততক্ষণের জন্য আজকে আমি এই লাইভ প্রোগ্রাম থেকে নমস্কার জানিয়ে বিদায় বলবো না, অনুমতি নিচ্ছি আজকের দিনটা এখানে শেষ করার জন্য, রাতটাও শেষ করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।